আমি যদি কোনো মেয়েকে পছন্দ করতাম তাহলে আমার বাবা মাকে আমি বলতাম না যে দেখো তো তোমাদের পছন্দ হয়েছে কিনা। তাদেরকে শুধু এটা বলতাম যে আমি তাকে বিয়ে করব, তোমরা তার পরিবারের সাথে কথা বলো। আমি দুনিয়ার কাউকে এটা জিজ্ঞেস করব না যে আমার পছন্দের মানুষটা কেমন, তোমরা দেখে বলো, কারণ আমি এটা সহ্য করতে পারবো না কেউ তাকে শারীরিকভাবে দেখে কোনো মন্তব্য করুক। আমার পছন্দই শেষ কথা। সে যেমনই হবে সে আমার চোখের মনে হবে। তাকে দেখে কেউ ভালো বলবে কেউ বা মন্দ, আমি তা চাই না। তাদের সবার মন্তব্য তাদের ভেতরেই থাকুক, সে আমার সম্মান। তাকে নিয়ে মন্তব্য করা মানে আমাকে নিয়ে করা। আমি কারো পছন্দ অপছন্দ তোয়াক্কা করি না। আমার পরিবার শুধু এটাই দেখবে যে তারা ফ্যামিলি কেমন। আমার কাছে আমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে যাওয়ার জন্য একটাও কারণ থাকবে না, তবে ধরে রাখার জন্য হাজারটা কারণ থাকবে। আমি বিগ লাভার নই, কিন্তু যাকে ভালোবাসবো তাকে দায়িত্ব মনে করব। আর আমি নিজের দায়িত্বে এক ঘোড়া। কথাগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। আর হ্যাঁ, যদি ফেসবুকে শোনা থাকেন তাহলে কুশদাস প্রোফাইলটিকে প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেকটা এগোতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়া আমি কামনা করি। ধন্যবাদ।